বরবাদের ট্রেলার দেখার পর ভেবেছিলাম সাকিবের কেরিয়ারের শ্রেষ্ঠ সিনেমা হতে যাচ্ছে বরবাদ, কিন্তু সিনেমা দেখার পর বুঝলাম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে শ্রেষ্ঠ সিনেমা হতে যাচ্ছে বরবাদ। শাকিব খানের জন্মদিনে তাণ্ডব সিনেমার প্রথম পোস্টার প্রকাশ করেছেন রায়হান রাফি। এতে করে ভক্তরা অনেক খুশি হয়েছেন। একদিকে শাকিব খানের তাণ্ডব সিনেমার প্রথম পোস্টার, অন্যদিকে বরবাদ সিনেমার একের পর এক চমক, যা দেখে ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন। শাকিব খানের থেকেও অপু বিশ্বাসের ভক্তের সংখ্যা বেশি, চিন্তা করা যায়? তবে বাস্তবতা ভিন্ন। অপু বিশ্বাসের ভক্তরা সিনেমা হলে গিয়ে তার সিনেমা দেখে না। এত এত ভক্ত সব অনলাইনে। শাকিব খানের জন্মদিনে দুই ছেলের শুভেচ্ছা। একজন লিখলেন my king, অন্যজন লিখলেন my super daddy. ছেলেদের জন্মদিন বা নিজের জন্মদিন ছাড়া ছেলেদের সাথে তেমন একটা দেখা যায় না শাকিব খানকে। মানে সোশ্যাল মিডিয়ায় পিক, ভিডিও এরকমভাবে দেখা যায় না এতটা। জন্মদিন আসলেই দেখা যায়। কিন্তু এটা নিয়ে তিন নায়ক নায়িকার কিছু ভক্ত যা শুরু করে এটা পুরোই হাস্যকর। বড় ছেলে আব্রামের সাথে জন্মদিনের কেক কাটছেন শাকিব খান। সে ছবিগুলো আব্রাম খানের পেজ থেকে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, happy birthday my king papa. দুই ছেলেকে নিয়ে আলাদা আলাদাভাবে তাদের মায়েদের বাসায় নিজের জন্মদিনের কেক কাটলেন শাকিব খান। এটা দেখে ভক্তরা অনেক খুশি হয়েছেন। ছোট ছেলে বীরের সাথে জন্মদিনের কেক কাটছেন শাকিব খান। সে ছবিগুলো বীরের পেজ থেকে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, happy birthday to my super daddy. বড় রাজকুমার আব্রাম খান জয়ের সাথে জন্মদিনের কেক কাটছেন শাকিব খান। বলুন তো পিক কে তুলে দিচ্ছে? যদিও জানি অনেকেই বলতে পারবে। দুই ছেলের সাথেই জন্মদিনের কেক কেটেছেন শাকিব খান, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে এখন রীতিমতো ভাইরাল। তবে দুজনের সাথে আলাদা আলাদা জায়গায় আলাদাভাবে কেক কেটেছেন শাকিব খান। কিন্তু শাকিব খান চাইলেই কিন্তু দুই ছেলের সাথে একসাথে কেক কাটতে পারত। রিসেন্টলি পরীমনি তার মেহেদিরাঙা হাতে একটি ক্যান্ডেলযুক্ত ছবি তার ভক্তদের সাথে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ঈদ মুবারক পরি, নিশ্চয় জীবনের উত্তম সময়ের জন্য ধৈর্য ধরাটা জরুরি, আল্লাহ ভরসা, সাথে একটি সাদা রঙের লাভ। কিন্তু সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে মেহেদিরাঙা হাতের মাঝখানে এস লেখা, আর এস দিয়ে হয় শেখ সাদী। এতে করে যেন শেখ সাদী ও পরীমনির প্রেমের গুঞ্জনকে আরেকটু নাড়া দিয়ে দিলেন পরী নিজেই। বরবাদ সিনেমার মায়াবী এই গানটার মাঝে আলাদা একটা মায়া আছে আর খুবই শ্রুতিমধুর হয়েছে। লং রানে এই গান সব থেকে বেশি ভিউ পেতে যাচ্ছে। ইমরান মাহমুদুল ও কণা খুব দরদ নিয়ে গেয়েছে। গানটার প্রতি ফিদা হয়ে গেলাম। অলরেডি 20 বারের বেশিবার শুনেছি। পরীমনির মেহেদিরাঙা হাতে এস লেখা দেখে অনেকেই মনে করছেন পরীমনি ও শেখ সাদী প্রেম করছেন। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে চলছে তোলপাড়। এরপরে পরীমনি একটা পোস্ট দিয়েছেন, তিনি ছোটবেলা থেকে মেহেদিরাঙা হাতে এস লিখেন। আপনারা আমাকে নিয়ে না পড়ে থেকে দেশে আরও গুরুত্বপূর্ণ নিউজ আছে সেগুলো প্রচার করেন, দেশে নতুন নতুন সিনেমা আসছে সেগুলো প্রচার করেন, এমনটাই বলছেন পরীমনি।